আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদের জন্য পাঁচটি ইসলামিক কুইজ প্রশ্ন নিয়ে এসেছি। আপনারা কে কয়টা জানেন কমেন্টে জানাবেন। তাহলে আর দেরি না করে সরাসরি আমরা ইসলামিক কুইজ প্রশ্নে চলে যাই। আপনার জন্য প্রথম কুইজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ফলকে জান্নাতের ফল বলেছেন? ক আম, খ কাঁঠাল, ঘ কমলা, ঘ খেজুর। সঠিক উত্তর হবে খেজুর। আপনার জন্য দ্বিতীয় কুইজ, কোন নবীর উম্মতকে বানর বানানো হয়েছিল? ক হজরত হুদ আলাইসাল্লাম, খ হজরত লুত আলাইসাল্লাম, ঘ হজরত দাউদ আলাইসাল্লাম, ঘ হজরত নূহ আলাইসাল্লাম। সঠিক উত্তর হবে হজরত দাউদ আলাইসাল্লাম। আপনার জন্য তৃতীয় কুইজ, কোন নবীকে ছোটবেলায় কূপে ফেলে দেওয়া হয়েছিল? ক হজরত ইউসুফ আলাইসাল্লাম, খ হজরত মুসা আলাইসাল্লাম, ঘ হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, ঘ হজরত ইসমাইল আলাইসাল্লাম। সঠিক উত্তর হবে ক হজরত ইউসুফ আলাইসাল্লাম। আপনার জন্য চতুর্থ কুইজ, আজানের শব্দ প্রথমে কে স্বপ্ন দেখেছিলেন? ক আবু বক্কর রদিয়াল্লাহু তাআলা আনহু, খ আবদুল্লাহ ইবনে জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর হবে খ আবদুল্লাহ ইবনে জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জন্য লাস্ট পঞ্চম কুইজ, মদিনায় প্রথম ইসলাম গ্রহণকারী নারী কে ছিলেন? ক উম্মে মাকতুম রদিয়াল্লাহু তাআলা আনহা, খ উম্মে সালমাহ রদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ উম্মে মুনদির রদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ ফাতেমা বিনতে খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহা। সঠিক উত্তর হবে ঘ উম্মে মুনদির রদিয়াল্লাহু তাআলা আনহা।